আসসালামু আলাইকুম। ইকবালপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয় এর প্রায় 60 বছর 58 বছর এরকম বয়স হয়েছে যুদ্ধের আগে। আর জেলা কেন্দ্র আহলে হাদিস জামে মসজিদ, ইকবালপুর, জামালপুর সদর পৌরসভা। শহরটা অনেক সুন্দর, ইকবালপুর শহরটা অনেক সুন্দর। প্রত্যেকটা শহরই সুন্দর, প্রত্যেকটা গ্রামই সুন্দর। রাস্তার দুপাশে কি সুন্দর ড্রেন, মানুষ একদম কম আজকা ছিল। জামালপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা বাস গেল ইকবালপুরের মেন রাস্তা দিয়ে। এই ইকবালপুর গ্রামটা আমরা ছোটবেলা যখন গেছি কত পরিবর্তন, এখন আর এখন আগের মতো ইকবালপুর নেই। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটাই ডিভিশন যা কিছু আছে সবই পরিবর্তনশীল, সবকিছু চেঞ্জ হয়, সবকিছু চেঞ্জ হবেও। আস্তে আস্তে শহরটা আরো স্মার্ট হবে, স্মার্ট পর্যায় থেকে আরো স্মার্ট গ্রাম হবে শহর। ইকবালপুর গ্রামটা আসলে খুবই সুন্দর। আমার বাংলাদেশটা অনেক সুন্দর, আমার বাংলাদেশের কালচারটা অনেক সুন্দর। দুপুর টাইমে মানুষ নাই, ভিতরে মানুষজন একদম কম, সবাই ব্যবসা বাণিজ্যে ব্যস্ত মানুষ শুধু। তবে একটা যাওয়া শহর তো এলাকাটা, তো শহর এলাকায় একটু থাকে, চাপাচাপি থাকে, গ্রামে একটু কম থাকে। আমার বাংলাদেশটা খুবই সুন্দর। আমার বাংলাদেশের পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে হয়। ইকবালপুর এটা মোড়, তিন রাস্তার মোড় এটা। হাতের বাম সাইডে ডান সাইডে দোকানপাট, ব্যবসা বাণিজ্য। আর এটা হলো মনি চেয়ারম্যান মোড়, নয়াপাড়া ধরে। এখানে আপনি ফৌজদারি যাওয়া যাবে, মার্কেটও যাওয়া যাবে, পাঁচ রাস্তাও যাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন একদম নিরিবিলি কম। যাই হোক, আমার জামালপুর শহরটা অনেক সুন্দর, আমার গ্রামটা সুন্দর, আমার বাংলাদেশটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।